নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের 24তম অধ্যায়ে সূর্যের সর্বসংহারক মূর্তি ধারণ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
পক্ষীরাজ গরুড় দেবতা এবং ঋষিদের এমন স্তুতিবাক্য শ্রবণ করে নিজের অতি প্রকাণ্ড শরীর দেখে নিজের তেজপুঞ্জের প্রতিসংহার করলেন এবং বললেন, আমি আত্মতেজ সংবরণ করছি, আর কাউকে ভীত হতে হবে না। এই বলে পক্ষীরাজ গরুড় অরুণকে আত্মপৃষ্ঠে আরোহণ করিয়ে পিতৃগৃহ থেকে সমুদ্রের অপর পারে নিজের জননীর কাছে গমন করলেন। ওই সময় সূর্যদেব দেবতাদের প্রতি অত্যন্ত কুপিত হয়ে প্রখর করজাল বিস্তার করে ত্রিলোক দগ্ধ করতে উদ্যত হয়েছেন। তাই দেখে খগরাজ নিজের কনিষ্ঠ ভ্রাতা অরুণকে পূর্ব দিকে স্থাপন করলেন। রুরু বললেন, সূর্য কি জন্য ত্রিলোক দগ্ধ করতে উদ্যত হলেন এবং দেবতারাই বা তার কি অপকার করেছিলেন যে তিনি তাদের প্রতি এমন কুপিত হলেন? প্রমতি বললেন, যখন চন্দ্র সূর্য রাহুর প্রচ্ছন্নভাবে অমৃত পান করতে দেখে তাদেরকে দেবতাদের কাছে তা প্রকাশ করে দেন, সেই থেকে তারা রাহুর শত্রু হওয়াতে ওই দৈত্য গ্রহ রাহু মাঝে মাঝে সূর্যদেবকে গ্রাস করত। পরে ভগবান সূর্য সেই জন্য রোষে আবিষ্ট হলেন যে আমি দেবতাদেরই হিত সাধনের জন্য রাহুর কোপে পড়লাম এবং তার জন্য কেবল আমি একাকী বহু অনর্থকর পাপের ফলভাগী হলাম। বিপদকালে কাউকে সাহায্য করতেও দেখি না। রাহু যখন আমাকে গ্রাস করে, দেবতারা স্বচক্ষে প্রত্যক্ষ করেও তা অনায়াসে সহ্য করে থাকে। অতএব আমি এখনই সমস্ত লোক বিনাশ করব, তাতে কোনো সন্দেহ নেই।
সূর্যদেব এমন অভিসন্ধি করে অস্ত গেলেন এবং বিশ্ব সংসার সংহার করবার মনস্থির করে নিজের তেজরাশি পরিবর্ধিত বা বিস্তার করতে লাগলেন। তারপর মহর্ষিগণ দেবতাদের কাছে এসে বললেন, আজ রাত্রেই সর্বলোক ভয়াবহ মহা অগ্নিদাহ আরম্ভ হবে। তখন দেবগণ মহর্ষিদের সঙ্গে নিয়ে সর্বলোক পিতামহ প্রজাপতি ব্রহ্মার কাছে উপস্থিত হয়ে বিনীত বচনে নিবেদন করলেন, হে ভগবান, কোথা থেকে ভয়ঙ্কর মহাদাহ উপস্থিত হল? সূর্যদেবকে লক্ষ্য করা যাচ্ছে না, অথচ সর্বলোক ক্ষয় হচ্ছে। না জানি সূর্যদেব উদিত হলে কি দুর্দশাই না ঘটবে। তখন প্রজাপতি ব্রহ্মা বললেন, দিবাকর সর্বসংহারে উদ্যত হয়েছেন। তিনি উদিত হয়ে ক্ষণকালের মধ্যেই আমাদের সমক্ষে অর্থাৎ সামনে সমস্ত বিশ্ব সংসার ভস্ম করবেন। কিন্তু ইতিপূর্বেই আমি তার প্রতিবিধান করেছি। মহাত্মা কাশ্যপের পুত্র অরুণ নামে এক মহাবীর্য সম্পন্ন পুত্র জন্ম লাভ করেছে। সে সূর্যের সামনে থেকে তার সারথি হবে এবং তার তেজ প্রতিসংহার করবে। তাহলেই দেবগণ এবং ঋষিগণ সমস্ত লোকের মঙ্গল লাভ করবে। প্রমতি বললেন, তারপর অরুণ প্রজাপতি ব্রহ্মার আদেশ অনুসারে সূর্যদেব উদিত হলেই তাকে আবরণ করে তার সামনে উপবিষ্ট রইলেন। আজ মহাভারতের আদি পর্বের 24তম অধ্যায়ে সূর্যদেবের সর্বসংহারক মূর্তি ধারণ পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।